হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে এটা আমার ফার্স্ট ব্লগ, আর এটা আমি বাড়ি থেকেই করব ভেবেছিলাম, কিন্তু আমাদের দেরি হয়ে গিয়েছিল, সেই জন্য আমরা রাস্তাতেই এসে করছি, মানে গাড়িতে বসে আছি। আমরা কোথায় যাচ্ছি সেটা পরে বলবো। আমরা এখন নেমে গেছি বাস থেকে। তো বাইরে ভীষণ গরম, আর এখানে সবাই এসে পৌঁছায়নি এখন, আর ওটা আমার বৌদি হাই করছে। সবাই এসে পৌঁছাবে স্টেশনের কাছে গিয়ে। আমরা হচ্ছে এখন উঠবো লঞ্চে। আর এই নিয়ে আমি লঞ্চে দুবার উঠলাম, আর একবার উঠেছিলাম, তখন আমি ভিডিও বানাতাম না। আর ওটা হচ্ছে হাওড়ার ব্রিজ। হাওড়ার ব্রিজের আগেও আমরা যেই স্টেশনটা আছে সেখানেই আমরা নামবো, নেমে সবাইকে আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে। তো ব্রিজটা এখান থেকে খুবই সুন্দর লাগছিল। তো এখানে সবাই দাঁড়িয়ে আছি, ভাবছি কে কোথায় চলে গেছে, ফোন করছি। এখানে সবাইকে খোঁজাখুঁজি চলছে, মানে দুজনকে খুঁজে পাওয়া যায়নি, অবশেষে খুঁজেও পাওয়া গেল, ট্রেনটাও ছাড়লো। আমরা এখন যাচ্ছি। আর এই নদীটা দেখো ভীষণ সুন্দর লাগছে ব্রিজের ওপর দিয়ে। আর এটা হচ্ছে ক্ষীরাই। তোমরা হয়তো ক্ষীরাই নাম শুনেছো বা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে অনেক ভিডিও দেখেছো এইগুলোর। তো আমরা ওটার ওপর দিয়েই এলাম, কিন্তু নামিনি। আর এখান থেকেই পাহাড়ের শুরু। আমরা যখন ট্রেনে করে যাচ্ছিলাম এই জায়গাটা ভীষণই সুন্দর লাগছিল। আর আমি একটা ভিডিও দেখাবো, তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে দূরে একটু ভালো করে যে হালকা হালকা পাহাড় দেখা যাচ্ছে। এটা হচ্ছে রাতের ভিউজ। আমি অত ভিডিও করি, আমি ভিডিওটা বেশি করিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে। আর আমরা ট্রেনে অনেকক্ষণ ছিলাম, সেটা আগেই বললাম। অনেকক্ষণ মানে আমরা দুপুর বারোটা পঞ্চাশে ট্রেনে উঠেছি, মানে ট্রেন ছেড়েছে আর আমরা নেমেছি নটা তিরিশে। তো সেই জন্য এখন আমরা স্টেশনে চলেই এসেছি, শেষমেশ এসে বসে আছি অন্ধকারে, তোমরা হয়তো আমাদের দেখতেও পাবে না। তো এখানে একটা ট্রেন এলো, আমরা বসেই আছি, আবার চলেও যাচ্ছে, আমরা তাও বসে আছি। আমাদের এখনও গাড়ি আসছে না, আমাদের গাড়ি আসছে তারপরে ওখান এই স্টেশন থেকে আধ ঘন্টা গেলে, মানে তিরিশ মিনিট গেলে তারপরে আমাদের লোকেশানে পৌঁছাবো, মানে আমরা যেখানে যাচ্ছি। অবশেষে কুড়ি মিনিট অপেক্ষা করার পর আমরা আমাদের গাড়ির কাছে যাচ্ছি। স্টেশন থেকে নেমে এখানে আমরা একটা গাড়িতে অনেকেও বসেছিলাম যাতে সবাই একসাথে চলে যেতে পারি, কিন্তু তাও দুজনের গাড়িতে জায়গা হয়নি, কারণ আমরা ছিলাম তেরো জন। আমরা যখন এসেছি তখন বাজে দশটা পাঁচ। তো এখানের পরিবেশটা একটু অন্যরকম। এবার বলি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি বিয়ে বাড়িতে, এত জার্নি করার পর, আর এটা অনেক দূরে। আর আসা মাত্রই একটা মেয়ে বললো যে মেহেন্দি করে দিতে, ওই জন্য করছিলাম, আর একটা বোন ভিডিও করে দিল। জায়গাটার নাম আমি পরের ব্লগে বলবো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।